ব্যাডমিন্টনের ফ্রন্ট কোর্ট থেকে ফোরহ্যান্ড এবং ওভারহেড স্ম্যাশের দক্ষতা বৃদ্ধির কৌশল দেখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি কোচ জায়েদ আহমদ। আজকের আলোচনায় ফ্রন্ট কোর্ট ও মিড কোর্ট থেকে ফোরহ্যান্ড ও ওভারহেড স্ম্যাশের দক্ষতা অর্জনের প্রয়োজনীয় কিছু কৌশল নিয়ে আলোচনা করব। প্রথমেই বলে রাখি, প্র্যাকটিসের শুরুতেই ওয়ার্ম আপ, স্ট্রেচিং বাধ্যতামূলক করতে হবে। ফ্রন্ট কোর্ট থেকে ফোরহ্যান্ড স্ম্যাশের জন্য সঠিক ফুটওয়ার্ক খুবই গুরুত্বপূর্ণ। সেজন্য আপনাকে চেচ স্টেপ বা সাইড টু সাইড স্টেপ ব্যবহার করতে হবে। ফ্রন্ট কোর্টের নেটের কাছে অবস্থান নিন এবং সামনের দিকে পা তাক করুন। পায়ের টো এর ওপর ভর দিন।
Please make sure you hit the subscribe button and notification.
standard ফোরহ্যান্ড grip ব্যবহার করুন, যা ভি আকৃতির গ্রিপ নামে পরিচিত। শরীরের ওজন সামনের পায়ে রাখুন এবং হাঁটু কিছুটা বাঁকান। স্ম্যাশ করার সময় কাঁধ ও কনুই থেকে শাটলকে আঘাত করুন এবং কবজির ফ্লিক ব্যবহার করে শক্তি বাড়ান। স্ম্যাশের পর দ্রুত সঠিক অবস্থানে ফিরে আসুন, যাতে পরবর্তী শটের জন্য প্রস্তুত থাকতে পারেন। ওভারহেড স্ম্যাশের জন্য শরীরকে কিছুটা পেছনের দিকে ঝুঁকিয়ে ওভারহেড পজিশনে র্যাকেটটি প্রস্তুত করুন। ফোরহ্যান্ড স্ম্যাশের মতোই স্ট্যান্ডার্ড গ্রিপ ব্যবহার করুন। শাটলককের দিকে মনোযোগ সহকারে চোখ রাখতে হবে। র্যাকেটটি মাথার উপরে তুলুন এবং কনুইয়ের নিচে হাত কিছুটা বাঁকান। কাঁধ ও কনুইয়ের শক্তি ব্যবহার করে শাটলকে জোরে হিট করুন এবং কবজির সাহায্যে শেষ মুহূর্তে স্ন্যাপ যোগ করুন। মনে রাখবেন, প্রতিটি হিট এরপর দ্রুত ভারসাম্য ঠিক করে মূল অবস্থানে ফিরে আসুন। শাটল ছাড়াই কিছুক্ষণ ফুটওয়ার্ক প্র্যাকটিস করুন প্রতিদিন। যে ভুলগুলো ম্যাক্সিমাম খেলোয়াড়দের মধ্যে দেখা যায় তা হলো মুখ দিয়ে শ্বাস নেওয়া এবং ছাড়া। মুখ দিয়ে শ্বাস নেওয়া এবং ছাড়া শরীরের অক্সিজেন গ্রহণ ও নির্গমের প্রক্রিয়াটি কম কার্যকর করে তুলতে পারে, যা খেলোয়াড়দের দ্রুত ক্লান্ত করে ফেলে। এর বদলে নাক দিয়ে শ্বাস নেওয়া এবং ছাড়া ভালো, কারণ এটি শ্বাসকে ফিল্টার, আর্দ্র এবং উষ্ণ করে, যা শরীরের জন্য স্বাস্থ্যকর এবং কার্যকর। তবে হাই ইন্টেন্সিটি মুহূর্তে খেলোয়াড়রা স্বাভাবিকভাবেই মুখ দিয়ে শ্বাস নিতে পারে অক্সিজেনের দ্রুত সরবরাহের জন্য। তাই প্রশিক্ষণের সময় নাক দিয়ে শ্বাস নেওয়ার অভ্যাস গড়ে তুলুন। প্রতিটি সেশনে অন্তত বিশ থেকে পঁচিশ বার স্ম্যাশের পুনরাবৃত্তি করুন, কিছুক্ষণ বিশ্রাম নিন এবং আবার প্র্যাকটিস শুরু করুন। নিয়মিত অনুশীলন করলে এই কৌশলগুলো আরও নিখুঁত হবে। ফ্রন্ট কোর্ট এবং মিড কোর্ট থেকে ফোরহ্যান্ড ও ওভারহেড স্ম্যাশের দক্ষতা বৃদ্ধি পাবে এবং প্রতিযোগিতায় সাফল্য লাভ করা সম্ভব হবে। ব্যাডমিন্টন সম্পর্কিত যে কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট করে জানান। খুব দ্রুত আপনার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। নিয়মিত ব্যাডমিন্টন টিপস এবং ট্রিক্স পেতে আমাদের পেজটি ফলো করুন। নতুন কৌশল, প্র্যাকটিস মেথড এবং খেলার দক্ষতা বাড়ানোর জন্য আমাদের সাথেই থাকুন।